আমি আমার কর্ম আমি ইয়েতে আছি, বংশীমুন্ডা উত্তর ইউনিয়ন পরিষদে আছি। কালকে তো অফিস ডে, এই কারণে চলে আসছি। যা হোক দাদা, আমার কথা শোনা যায়?
আগে আগে আমরা আপনার কথা শুনতে পাচ্ছি।
আমার জীবন পথে পরম দয়াল পরম প্রেম শ্রী ঠাকুরের রতন চরণ প্রণাম জানাই। প্রণাম জানাই তারই লীলা শুনুনি পরম পূজনীয় শ্রী শ্রী বর্মার রতন চরণে। প্রণাম জানাই সৎসঙ্গ প্রধান আচার্য দেব পরম পূজ্য পাদ শ্রী বরদার রতন চরণে। প্রণাম জানাই সৎসঙ্গ আচার্য দেব পরম পূজ্য পাদ শ্রী দাদার রতন চরণে। প্রণাম জানাই গুরু সকলের চরণে। আজকের এই সাপ্তাহিক অনলাইন অধিবেশনে উপস্থিত শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজকের একটা চমৎকার টপিকস নিয়ে আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে, অনুভূতি দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। এখন এই যে অনুভূতি দ্বারা যা জানা যায় তাই জ্ঞান, ঠাকুর আমাদেরকে তার জীবনের সমস্ত কর্ম, চিন্তা এবং সবকিছু দিয়ে তিনি আমাদের জন্য একটি মসৃণ পথ তৈরি করে গেছেন, যে পথ দিয়ে আমরা মূলত হেঁটে চলেছি। তাহলে আমাদের আর কিসের জ্ঞানের দরকার? দরকার এই জন্যই যে আমরা ঠাকুরকে যতটুকু দেখেছি তিনি শুধু এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ না, তিনি অসীম, তিনি অনন্ত। তাকে কেবল উপলব্ধির মাধ্যমেই জানা সম্ভব। একজন মানুষ যদি চিন্তা করে জীবন দিয়ে ঠাকুর কি কি করে গেছেন সেই সমস্ত বিষয় জানবো, এটা তার একটি জীবনে কখনোই সম্ভব হবে না। এই অনুভূতিটুকু আসার জন্যই তিনি আমাদেরকে নামের মাধ্যমে আমাদের মস্তিষ্কে একটি নাম, আমাদের হৃদয়ে একটি নাম দিয়েছেন, যে নামের মাধ্যমে আমরা তাকে খুঁজে পাব। এই যে খুঁজে পাওয়ার যে বিষয়টা, সেইটা হলো অনুভূতি। একবার সক্রেটিসকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি জীবনে কতবার ভুল করেছেন? তিনি তখন উত্তর দিয়েছিলেন যে আমি কত হাজার বার ভুল করেছি আমি জানি না, কিন্তু যখনই যেখানেই ভুল করেছি সেখান থেকে কিছু না কিছু আমি শিখেছি। আর এই যে শেখার মাধ্যমে যে জ্ঞান হয়েছে, এই শেখার মাধ্যমে জ্ঞানটা যেটা হয়েছে সেইটুকু হলো যেখানে তিনি বাধাপ্রাপ্ত হয়েছে সেখানেই তার একটা অনুভূতি কাজ করেছে, সেইখান থেকেই তিনি জ্ঞান সংগ্রহ করেছেন। তাই ঠাকুর এই জগতে এসে আমাদেরকে যে নাম দিয়েছেন সেই নামের মাধ্যমে আমরা যদি নামময় হয়ে থাকতে পারি তবে তার দয়ায় তাকে চেনা, তাকে জানা কিছুটা হলে সম্ভব, যদি সেইভাবে আমরা নাম করতে পারি। অর্থাৎ তার যিনি তিনি যেভাবে আমাদেরকে বলেছেন চলতে, সেইভাবে যদি আমরা চলতে পারি। তবে তিনি আবার একটা বিশেষ করে বলেছেন, তিনি ওই যে আহ ঋত্বিক সম্মেলনে উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশ সালে একটি ঋত্বিক সম্মেলন হয়েছিল, সেই ঋত্বিক সম্পর্কে সম্মেলনে তিনি একটা ভাষণ দিয়েছিলেন। সাধারণত তিনি খুব বেশি ভাষণ টাষণ দিতেন না, কিন্তু সেই ঋত্বিক সম্মেলনে তিনি যে ভাষণটি দিয়েছিলেন সেখানে বলেছিলেন যে আমি যেমন যেমন করে বলছি তেমন তেমন করে রূপায়িত হতে হবে, তা না হলে বিধ্বস্তির কবলে পড়তে হবে। তাহলে এই যে তিনি যেমন যেমন করে চলতে বলেছেন, এটি আমাদের মঙ্গলের জন্য চলতে বলেছেন, আমাদের জ্ঞান এবং অনুভূতিকে আরো শানিত করার জন্য তিনি এই সমস্ত বিধান আমাদের জন্য রেখে গেছেন। তো আমরা যদি মূলত তিনি যে বিধান দিয়েছেন সেই বিধান মাফিক যদি নিজেকে পরিচালিত করতে পারি, তবে তার দয়ায় কিছুটা তার সম্পর্কে কিছু অনুভূতি আসতে পারে। আর যেই অনুভূতিটুকু আসবে আমার হৃদয়ে সেটাই হবে মূলত জ্ঞান। এখন কথাটা হলো যে এইগুলো কিভাবে মানে অনুভব করব যে আসলে আমার মধ্যে সেই অনুভূতি আসছে, বা আমি ঠাকুরকে কিছু না কিছু জানতে পেরেছি বা বুঝতে পারছি, ঠাকুর সম্পর্কে কিছু আহ জানা হচ্ছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে যারা করে ঠিক ঠিক মতে, শুধু তারাই এই বিষয়টা অনুভব করতে পারে। আদারওয়াইজ যাদের সাধন ভজনের সক্ষমতা কম, তারা আসলে এই বিষয়টা বুঝতে পারে না। কিন্তু যারা করে প্রকৃতপক্ষে, তারা কিন্তু বিষয়টা অনুভব করতে পারে। এই যে অনুভূতির যে বিষয়টা, এই অনুভূতির বিষয়টা কিন্তু অন্যকে বোঝানো যায় না, সেটা কিন্তু উপলব্ধি করা যায়। তো সেই কারণে আমাদের তার সম্পর্কে যদি অনুভূতি এবং তার সম্পর্কে যদি আমার জ্ঞান উপলব্ধি করতে হয়, তাহলে তিনি করেছেন, তিনি আমরা তাদেরকে মাথায় নিয়ে তারা যেভাবে বলেন তাদেরকে, তাদের সেই কথা মতো আমাদেরকে আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। আমরা বাংলাদেশের মানুষ অনেক দূরে থাকি দেওঘর থেকে, সকল সময় ইচ্ছা থাকলেও আমাদের বিভিন্ন বাধা বিপত্তির কারণে, ব্যক্তিগত অসুবিধার কারণে অনেক সময় যাওয়া সম্ভব হয় না। তিনি আমাদের জন্য সমস্ত বিশ্বে ঋত্বিক দেবতাদের রেখেছেন, তো তাদের মাধ্যমে আমরা ঠাকুরকে উপলব্ধি করতে পারি। আমরা সকলেই যেন তার ভাবে ভাবিত হয়ে তিনি যেমন যেমন করে আমাদেরকে চলতে বলেছেন, আমরা আমাদের নিজেদেরকে যেন সেইভাবে রূপায়িত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু।
জয়গুরু। আমাদের প্রদীপ কুমার রায় দাদা